Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব সব সময় ব্যবহৃত হয় এমন কিছু ইতালিয়ান বাক্য এবং প্রত্যেকটি বাক্যের আমি অর্থসহ বোঝানোর চেষ্টা করব, প্রত্যেকটি শব্দের অর্থসহ, যেন আপনাদের বুঝতে অনেক সহজ হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব সে রান্নাঘরে আছে। সে রান্নাঘরে আছে, এটার ইতালিয়ান কি হবে? Lui è in cucina. Lui è in cucina অর্থ সে রান্নাঘরে আছে। এখানে লুই অর্থ সে, এটা পুরুষের ক্ষেত্রে, যদি মহিলা হতো তাহলে লেই হতো। ওকে, তাহলে লুই অর্থ সে, এ অর্থ আসলে কিন্তু হয়, এখানে আছে অর্থে ব্যবহৃত হচ্ছে। লুই এ অর্থ হয়, কিন্তু এখানে হয় নাই। দেখুন, যদি সে হয় রান্নাঘরে, এইভাবে আমরা বলতে পারতাম সে রান্নাঘরে আছে এখানে, তাহলে লুই এ সে আছে, ইন কুচিনা রান্নাঘরে, কুচিনা অর্থ রান্নাঘর, ইন কুচিনা রান্নাঘরে, লুই এ ইন কুচিনা সে রান্নাঘরে আছে। এরপরে আসবে আমি ওটা চাই না। আমি ওটা চাই না, এর ইতালিয়ান non lo voglio। Non lo voglio অর্থ আমি ওটা চাই না। এখানে নন অর্থ না অর্থে ব্যবহৃত হবে, আর লো ভলিও, লো অর্থ ওটা, ভলিও অর্থ আমি চাই, তাহলে লো ভলিও আমি ওটা চাই, নন অর্থ না। ঠিক আছে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন লো ভলিও অর্থ আমি ওটা চাই না। এরপরে আসবে ভ্রমণটা কেমন হলো। ভ্রমণটা কেমন হলো এর ইতালিয়ান কি হবে? Come stato il viaggio। Come stato il viaggio অর্থ ভ্রমণটা কেমন হলো। এখানে কমে অর্থ কেমন, আর স্তাতো হলো অর্থ কিন্তু হলো বা ছিল যেটাই বলি, আর ইল ভিয়াজ্জো অর্থ ভ্রমণটা, ভিয়াজ্জো অর্থ ভ্রমণ, আর ইল ভিয়াজ্জো ভ্রমণটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কমে স্তাতো ইল ভিয়াজ্জো অর্থ ভ্রমণটা কেমন হলো। এরপরে আসবে অনেক দিন আগে। অনেক দিন আগে এর ইতালিয়ান কি হবে? তান্তো টেম্পো ফা। তান্তো টেম্পো ফা অর্থ অনেক দিন আগে। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? তান্তো অর্থ অনেক, আর টেম্পো অর্থ সময়, কিন্তু এখানে দিন আছে, তো আমরা এখানে দিন হিসাবেও বলতে পারি। তাহলে তান্তো টেম্পো অনেক দিন, ফা অর্থ আগে, তাহলে তান্তো টেম্পো ফা অনেক দিন আগে। আমরা কিন্তু ভালো মতো এই উচ্চারণগুলো কিন্তু খেয়াল করব। এরপর আসবে বাইরে কি ঠান্ডা। বাইরে কি ঠান্ডা, কাউকে কোশ্চেন করছি মানে প্রশ্ন করছি, তো এটার ইতালিয়ান কি হবে? ফা ফ্রেদ্দো ফুওরি। ফা ফ্রেদ্দো ফুওরি অর্থ বাইরে কি ঠান্ডা। এখানে ফা ফ্রেদ্দো অর্থ কি হবে? ঠান্ডা, ফুওরি অর্থ বাইরে, ফা ফ্রেদ্দো ঠান্ডা, ফ্রেদ্দো অর্থ ঠান্ডা, তো ফা ফ্রেদ্দো ঠান্ডা এটা একসাথেই বোঝাবে। আর ফুয়োরি অর্থ বাইরে, তাহলে একসাথে কি হবে? বাইরে কি ঠান্ডা, ফা ফ্রেদ্দো ফুয়োরি। এরপর আসবে আমি ভয় করি না। আমি ভয় করি না, এর ইতালিয়ান কি হবে? নন অ পাউরা। নন অ পাউরা অর্থ আমি ভয় করি না। এখানে নন অ অর্থ আমি করি না বোঝাচ্ছে, আর পাওরা অর্থ ভয়। নন অর্থ না, অ অর্থ এখানে আসলে আমার আছে, ঠিক আছে, এটা বোঝায়, কিন্তু এখানে আমি করি এটা বোঝাচ্ছে নন অ, আমি করি, নন না, তাহলে নন অ আমি করি না, পাওরা অর্থ ভয়, তাহলে আমি ভয় করি না, নন অ পাওরা। এরপরে আসবে কখনো কখনো। কখনো কখনো এর ইতালিয়ান কি হবে? দিতান্ত ইন তান্তো। দিতান্ত ইন তান্তো। দিতান্ত অর্থ এখানে কখনো, ইন তান্তো কখনো কখনো, একসাথে আমরা কি বলতে পারি? দিতান্ত ইন তান্তো, একসাথে কখনো কখনো। এটা কিন্তু দেখুন দিতান্ত ইন তান্তো দুটো কিন্তু আলাদা এখানে প্রিপোজিশন ব্যবহার হয়েছে, ঠিক আছে, কিন্তু দিতান্ত এখানে কখনো অর্থে ব্যবহৃত হবে, আবার ইন তান্তো কখনো। এরপর আসবে তুমি কিভাবে জানো। তুমি কিভাবে জানো এর ইতালিয়ান কি হবে? কোমে লোসাই। কোমে লোসাই অর্থ তুমি কিভাবে জানো। এখানে কোমে অর্থ কিভাবে, আর লোসাই অর্থ তুমি জানো। লোসাই একসাথে তুমি জানো, আর কোমে অর্থ কিভাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তুমি কিভাবে জানো। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমার ভিডিওটিতে দেখতে দেখতে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো অনেক কষ্ট করে বানানো হচ্ছে। এরপরে আসবে সব ঠিক আছে তো। সব ঠিক আছে তো এই ইতালিয়ান কি হবে? ভাতুত্ত। ভাতুত্ত অর্থ কি? সব। তুত্ত অর্থ সব, ভাতুত্ত সব আছে, ভাতুত্ত সব আছে, বেনে ঠিক, ঠিক আছে। তাহলে ভাতুত্ত বেনে সব কিছু ঠিকঠাক আছে তো এইভাবে বলতে পারি, অথবা সব ঠিক আছে তো এইভাবে বলতে পারি। তাহলে ভাতুত্ত সব আছে, বেনে অর্থ ঠিক অথবা ভালো, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ভাতুত্ত বেনে সব ঠিক আছে তো। এরপর আসবে তারা কি একই রকম। তারা কি একই রকম, আমরা কথায় কথায় কিন্তু এই বাক্যটা ব্যবহার করে থাকি, তারা কি একই রকম। তো এখানে তারা, এটা ইতালিয়ান কি হবে? সোনো উগুয়ালি। সোনো উগুয়ালি অর্থ তারা কি একই রকম। এখানে সোনো অর্থ তারা আর উগুয়ালি অর্থ একই রকম। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? তারা কি একই রকম, সোনো উগুয়ালি। এরপরে আসবে চিন্তা করো না। চিন্তা করো না এর ইতালিয়ান কি হবে? নন তি প্রেঅকুপারে। নন তি প্রেঅকুপারে অর্থ চিন্তা করো না অথবা তুমি চিন্তা করো না। এখানে নন অর্থ না, তি অর্থ এখানে তুমি বোঝাবে আসলে, আর প্রেঅকুপারে অর্থ চিন্তা করা। তাহলে পুরোটা আমরা একসাথে কি দাঁড়ায়, পুরোটা যদি বলি আসলে তুমি চিন্তা করো না, নন তি প্রেঅকুপারে। আর আমরা নর্মালি আমরা চিন্তা করো না বলতে পারি। তাহলে পুরোটা আমরা একসাথে বলবো কি, নন তি প্রেঅকুপারে অর্থ চিন্তা করো না। অথবা আমরা যদি একদম সঠিক যে বাংলাটা সেটা বলি তাহলে কি দাঁড়ায়, তুমি চিন্তা করো না, নন না তি তুমি প্রেঅকুপারে চিন্তা করো। ওকে, তাহলে নন তি প্রেঅকুপারে চিন্তা করো না। এরপরে আসবে আমার ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা লেগেছে, এর ইতালিয়ান কি হবে? অ ইল রাফ্রেদ্দোরে। রাফ্রেদ্দোরে। ওকে, অ ইল রাফ্রেদ্দোরে অর্থ আমার ঠান্ডা লেগেছে। অ অর্থ এখানে আমার লেগেছে, ইল রাফ্রেদ্দোরে অর্থ এখানে ঠান্ডা বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? অ ইল রাফ্রেদ্দোরে অর্থ আমার ঠান্ডা লেগেছে, অ ইল রাফ্রেদ্দোরে। এরপরে আসবে তুমি কি এটা শুনছো? আমি কাউকে কোনো কিছু শোনাচ্ছি, ভয়েস দিচ্ছি বা যে কোনো কিছু বলছি, তো তখন বললাম কি তুমি কি এটা শুনছো? তো এটা ইতালিয়ান কি হবে? লো সেন্তি। লো সেন্তি অর্থ তুমি কি এটা শুনছো। লো অর্থ এটা বোঝাবে এখানে, আর সেন্তি অর্থ তুমি শুনছো। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? লো সেন্তি, কোয়েশ্চেন করছি, লো সেন্তি অর্থ তুমি কি এটা শুনছো। এরপরে আসবে সে শীঘ্রই আসবে অথবা সে তাড়াতাড়ি আসবে। তো এটা ইতালিয়ান কি হবে? আরিভেরা প্রেস্তো। আরিভেরা প্রেস্তো। উচ্চারণগুলো কিন্তু ভালো করে খেয়াল করব। আরিভেরা অর্থ প্রেস্তো, আরিভেরা প্রেস্তো অর্থ সে শীঘ্রই আসবে অথবা সে তাড়াতাড়ি আসবে। আরিভেরা অর্থ সে আসবে বোঝাচ্ছে, আর প্রেস্তো অর্থ তাড়াতাড়ি অথবা শীঘ্রই। তাহলে কি হবে? আরিভেরা প্রেস্তো অর্থ সে শীঘ্রই আসবে। এরপরে আসবে এটা করো না। আমরা কথা কথা বলি, এটা করো না, এর ইতালিয়ান কি হবে? নন ফার্লো। নন ফার্লো অর্থ এটা করো না। নন অর্থ না, আর ফার্লো অর্থ ফারে অর্থ করা, ওই ফারে থেকেই আসছে ফার্লো অর্থ এটা করো, ফার্লো এটা করো, নন অর্থ না। তাহলে নন ফার্লো এটা করো না। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবশেষে আমরা যে বাক্যটা দেখব, এখানে কি তুমি একা? এখানে কি তুমি একা? আমরা কোয়েশ্চেন করি। তো এর ইতালিয়ান কি হবে? Sei qui da solo। Sei qui da solo অর্থ এখানে কি তুমি একা। এখানে সেই অর্থ তুমি বোঝাচ্ছি, কুই অর্থ এখানে, দা সোলো অর্থ একা, দা সোলো একা। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি তাহলে কি দাঁড়ায়? সেই কুই দা সোলো অর্থ এখানে কি তুমি একা? কোশ্চেন করতেছি, এমনভাবে আমরা কোশ্চেনটা করব যেন বোঝা যায় প্রশ্ন করতেছি, ঠিক আছে? সেই কুই দা সোলো অর্থ এখানে কি তুমি একা? তো এই ছিল আজকে আমাদের সব সময় কাজে লাগে এমন কিছু ইতালিয়ান বাক্য। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।